জিটি রোড তো না, যেন মরণ ফাঁদ। দেখতেই পাচ্ছেন কিভাবে মাটি পড়ে দুর্ঘটনা বাড়ছে। শিবতলা জিটি রোডের ওপরে এইভাবে রাস্তার ওপরে একাধিক জায়গায় চাই চাই মাটি পড়ে আছে। সেই মাটি পড়ে থাকার কারণে এই সময় বর্ষাকাল, যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারে একাধিক গাড়ি। এবং শোনা যাচ্ছে গতকাল নাকি একটি গাড়ি দুর্ঘটনার কবলেও পড়েছে। এইভাবে জিটি রোডের ওপরে যদি মাটি পড়ে থাকে তাহলে স্কুলে যাওয়ার পথে যে সমস্ত বাচ্চারা যায় তারাও দুর্ঘটনার কবলে।
খবরটি নিবেদনে HM Education Centre School, Hindmotor, Hooghly, CBSE affiliated. Phone number 8777606414। এছাড়া junior section Angels Eden, Uttarpara. Phone number 8017037018।
যে পুলিশ প্রশাসন বলুন বা মিউনিসিপ্যালিটি বলুন বা যে ওখানে আরটিও আছেন তাদেরকে বলুন, এরা কি কেন দেখছে না যে গাড়ি লোড করে যাচ্ছে?
এইভাবে মাটি পড়ে থাকার দরুন যে কোনো সময় দুর্ঘটনা বাড়তে পারে বলে স্বীকার করে নিয়েছেন স্থানীয় তৃণমূল নেতা থেকে বিজেপি নেতারা। কি বললেন শুনে নেব।
যে যারা নিয়ে যাচ্ছে মাল, আগে সেটা কি জেনুইন মাল আছে না চুরি করে মাটি নিয়ে যাচ্ছে সেটা দেখা উচিত। আর যদি ঠিকই কোনো প্রজেক্টের জন্য মাল যাবেই, এরকমভাবে সেফটি মেজারটা প্রকিউর করা উচিত যে মাটিগুলো যে রাস্তা পড়ছে হয়তো না পড়ুক এরকম ব্যবস্থা করুক, আর না যদি পড়ে যায় সঙ্গে সঙ্গে ওটাকে ঠিক করা উচিত।
একই বর্ষাকাল, তখন যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। সেই বৃষ্টির জলে এই কাদা মাটি আরও স্লিপ হয়ে যেতে পারে। স্লিপের কারণে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। তা জেনেও কেন এই লরি চালকরা এইভাবে রাস্তার উপরে মাটি ফেলতে ফেলতে ওভারলোড করে গাড়ির মধ্যে মাটি নিয়ে গিয়েছে তা জানা যাচ্ছে না। তবে এই ঘটনার পরে স্থানীয় একজন গাড়ি চালক তিনি কি জানিয়েছেন আমরা সেটা শুনে নেব।
আমি ওনাদের সামনে গিয়ে, গেটের সামনে গিয়ে বললাম এইমাত্র, ওনারা বলছেন আমরা পরিষ্কার করে দেবো। মানে করে দেবো বলতে করে দেবো, কখন করবে ঠিক নেই, করে দেবো। তা করে দিলে তো আগেই থেকেই মাটি এখানে পড়েই একদম লেপটে গেছে, এখানে তো বৃষ্টির জল পড়ে কখন করবে? আমি গেছিলাম ওদের গেটের সামনে গিয়ে বললাম, দেখা যাক কি করে। আমার এখানে এর আগে বহু অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গাটায়, ঠিক আছে, কিন্তু জানি না মিউনিসিপ্যালিটি কি করবে, এর প্রতিবাদ আছে কি আমরা জানি না।
আপনার মতে কি পড়ে আছে এগুলো?
মাটি পড়ে আছে, যত মাটি ভেতরে মাটি সব এসে এখানে পড়ে।
পুরো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে চাই চাই মাটি পড়ে আছে জিটি রোডের ওপর। ব্যস্ত জিটি রোডের ওপর যদি এইভাবে মাটি পড়ে থাকে তাহলে পরে দুর্ঘটনার থেকে শুরু করে এবং যানজট পর্যন্ত সৃষ্টি হতে পারে।
এই গাড়ি নিয়ে পড়ে গেছে?
হ্যাঁ, বাইক পড়ে গেছে তো।
এই মাটি রাস্তার মধ্যে পড়ে থাকছে, এখন তো বর্ষাকাল, আবার তো অ্যাক্সিডেন্ট হবে।
তো কী করা যাবে? যদি কোম্পানি না করে আমি আর সাধারণ মানুষ কী করবে?
কি মনে হয় কি করা উচিত?
উচিত যে যেমন এই আগে যেমন করেছিল, তখন তারা পরিষ্কার করে দিয়েছিল, মানে পরিষ্কার দিলে মানুষের সুবিধা, নাহলে তো সে আমার বলে না, আমার হোক যারই হোক অ্যাক্সিডেন্ট হবে, যার পরিবারতে যাবে না। এই দিনের পর দিন হচ্ছে, এবার পর যাচ্ছে।
এটা তো কাল থেকে পড়ে আছে।
হ্যাঁ, কালকে পড়ে আছে।
ভ্রুক্ষেপ নেই একদম।
জিটি রোডের উপর, অর্থাৎ ইন্ডিয়ান গ্যাস অফিসের বিপরীতে একটা বিরাট বড় আবাসন প্রকল্প হচ্ছে। সেই আবাসন প্রকল্পের মাটি, ভিতরের মাটি জিটি রোডের উপর স্তূপাকার। তাতে গতকালও অ্যাক্সিডেন্ট হয়েছে। যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। জিটি রোড উপর থেকে যেখানে বাস, অটো থেকে শুরু করে অন্যান্য যানবাহন, তার সঙ্গে জরুরি ভিত্তিতে অ্যাম্বুলেন্স, জলের গাড়ি, দুধের গাড়ি, এ সমস্ত যাতায়াত করছে, সেখানে একটা প্রজেক্টের মাটি এইভাবে রাস্তাকে অবরুদ্ধ করে দিয়ে যেটা হচ্ছে, এটা অত্যন্ত খারাপ। যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে।
খবরটি নিবেদনে HM Education Centre School, Hindmotor, Hooghly, CBSE affiliated. Phone number 8777606414। এছাড়া junior section Angels Eden, Uttarpara. Phone number 8017037018।